সমস্ত জল্পনাকে উস্কে দিয়ে অবশেষে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শংকর মালাকার। দীর্ঘ বেশ কয়েকদিন থেকেই শংকর মালাকার অন্য রাজনৈতিক দলে যেতে চলেছেন বা অন্য আরও অন্য কোনো রঙের তার পরিবর্তন হতে চলেছে রাজনৈতিকভাবে, তেমন জল্পনা চলছিল রাজ্য রাজনীতি জুড়ে। আর সেই জল্পনাতেই ঘি ঢাললেন তিনি। অবশেষে তিনি ঘাস ফুলের শিবিরেই যোগদান করলেন। আজ তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় রয়েছে কলকাতায়, সেখানে তিনি আজ সুব্রত বক্সি সহ আরও এক ঝাঁক নেতৃত্বের সামনে থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় ঝান্ডা হাতে তুলে নিলেন। তবে আজ লাগাতার আমরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে কখন শংকরবাবু তার বক্তব্য আমরা শুনতে পাই, কারণ তিনি কি বলছেন, কেন তিনি এই রাজনৈতিক রঙের পরিবর্তন করলেন, যেখানে একটা সময়ের তিনি কংগ্রেসকে অনেকটা সময় দিয়েছেন, তার রাজনৈতিক যে সময় সেই সময়, তাছাড়া তার সাংগঠনিক যে নেতৃত্ব সেটাও কিন্তু অবশ্যই কংগ্রেস একেবারে অস্বীকার করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে দুইবারের বিধায়ক ছিলেন শংকর মালাকার কংগ্রেসে থাকাকালীন, তার জন্যে তিনি হঠাৎ করে একেবারে নির্বাচন দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে কেন এত বড় সিদ্ধান্ত নিলেন, এই প্রশ্নই কিন্তু আমরা ছুড়ে দিয়েছিলাম শংকরবাবুর কাছে। আমরা একবার শুনে নেব আমাদেরকে ফোনে তিনি কি জানালেন যখন আমি তাকে প্রশ্ন করলাম যে তিনি অন্য কোনো দলে কেন গিয়ে পৌঁছলেন। চলুন একবার শুনে নিই শংকরবাবু কি বলছেন তার মুখ থেকে।
হ্যাঁ সৌমি, বলো।
দাদা বললাম নতুন দলে যোগদান, আর যেটা ভাবা যায়নি যে একটা সময়ের যিনি কংগ্রেসকে অনেক কিছু দিয়েছেন তিনি আজ অন্য আরেকটি দলে এইভাবে যাবেন, তো এই যাওয়ার কারণ কি, এর পেছনে কি কারণ রয়েছে?
বলো। যাওয়ার কারণটা হচ্ছে দীর্ঘদিন বিধায়ক ছিলাম, দশ বছর বিধায়ক ছিলাম, বিরোধী দলে ছিলাম, মানুষের কোনো কাজ করতে পারি নাই, মানুষকে কোনো পরিষেবা দিতে পারি নাই। মানুষের কাজ করতে গেলে সরকারে থাকতে হবে। এই মুহূর্তে কংগ্রেসের সরকারে আসার কোনো সম্ভাবনা নাই। তাই আমি মনে করি তৃণমূলে গেলে পরে আগামী দিনে শাসক দলে থেকে মানুষকে পরিষেবা দিতে পারবো। তাই আমি সিদ্ধান্ত নিলাম তৃণমূল কংগ্রেসে যোগদানের।
আচ্ছা, আরেকটা
আরেকটা জিনিস, আরেকটা বিষয় হচ্ছে বর্তমান অযোগ্য নেতৃত্ব যে প্রদেশে বসে আছে তাদের দ্বারা কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। তাই আমি সিদ্ধান্ত নিলাম তৃণমূলে যোগদান করার।
তো এই যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, এটা অবশ্যই আপনি কাজের জন্য যোগদান করলেন, এটা আপনি বললেন। তো এখানেও কি কোনো আরো কিছু বড় সম্ভাবনা আমরা দেখতে পাবো উত্তরবঙ্গবাসী, মানে শংকরবাবুকে কি আরো কিছু নতুন ভাবে দেখতে পাবো?
ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে আমি তৃণমূলে সবে যোগদান করেছি।
হুম
তৃণমূলের নেতৃত্বের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। মমতা ব্যানার্জি আমাকে দুইবার ফোন করেছিল, বলেছিল তুমি যোগদান করো।
হুম
তোমার কাজ করতে কোনো অসুবিধা হবে না। তাই আমি মনে করি আগামী দিনে মমতা ব্যানার্জির নেতৃত্বে যা কাজের ভার দিবে সে ভার পালন করব।
একটা প্রশ্ন এখান থেকে উঠে আসছে, যেটা দার্জিলিং জেলা কংগ্রেস কমিটি যারা রয়েছেন, এখন নতুন আহ্বায়ক কমিটিও তৈরি হয়েছে, সেখান থেকে একটি প্রশ্ন উঠে আসছে যে আপনি যে সময়টা আপনার অতিবাহিত হয়েছে সেখানে আপনি বিধায়ক তো ছিলেনই, এমনকি দলের যে শীর্ষ পদ আপনি সেখানে দখল নিয়েছিলেন, তো সেই জায়গায় আপনি কাজ করতে পারলেন না, তো এত বড় পদ থাকা সত্ত্বেও তাহলে আপনি কি সেখানে কাজ করতে অপারগ ছিলেন কেমন করে?
হুম
আপনাকে তো দল সেই দায়িত্ব দিয়েছিল, মানে কংগ্রেসের কথা বলা হচ্ছে।
না, কংগ্রেসের কংগ্রেসের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে, তাই নতুন করে আর আমাদের পাওয়ার কোনো জায়গা নেই।
তো উত্তরবঙ্গবাসীর জন্য কি বলবেন তথা শিলিগুড়িবাসীর জন্য কি বলবেন?
উত্তরবঙ্গবাসীর জন্য সবাই ভালো থাকুন, বিজেপির হাত থেকে উত্তরবঙ্গকে মুক্ত করুন।
ধন্যবাদ দাদা। তাকে দল বা তার যে পদ রয়েছে কংগ্রেসের, সেই পদের থেকে তাকে অপসারিত করা হয়েছে, এর একটি প্রেস বিজ্ঞপ্তি আমাদের কাছে এসে হাজির হয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিয়েছিলাম। এবং সেই প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন যে কমিটি গঠন হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে দার্জিলিং জেলায়, সেই কংগ্রেসের কমিটিতে আহ্বায়ক হয়েছেন এই মুহূর্তে সুবিন ভৌমিক। আমরা বহুদিনের কংগ্রেসের তিনি কর্মী, সেই সুবিন ভৌমিকের সঙ্গেও ফোনে সরাসরি যোগাযোগ করেছিলাম। তিনি কিন্তু আমাদেরকে ফোনে যেটা জানালেন যে কংগ্রেসের যে দল, সেই দল তাকে পদ দিয়েছিল এবং যেই পদে তিনি ছিলেন আসীন, সেই পদ থেকে তিনি কাজ করতে পারলেন না। তার মানে তিনি ক্ষমতার লোভে, তিনি আরও কিছুর লোভে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার বক্তব্য অবশ্য কংগ্রেসের খুব একটা হেরফের হবে না এত বড় দুঁদে কংগ্রেস নেতা অর্থাৎ শঙ্কর বাবুর চলে যাওয়া অন্য দলে। শুনেনি সুবিন ভৌমিকের কণ্ঠে তিনি কি বলছেন।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Hello, হ্যাঁ সুবিন্দা, আমি সৌমি বলছি Khabar Samay থেকে।
hello. হ্যাঁ হ্যাঁ।
বললাম দাদা, আজ যে খবরটা আমরা পেলাম যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শংকর মালাকার, অনেকদিনের পুরনো তিনি কংগ্রেসের সঙ্গে ছিলেন, তো কি বলবেন আপনি?
হুম হুম
কারণ আপনাকে এখন নতুন যে কমিটি হয়েছে সে কমিটিতে আপনি আহ্বায়ক হিসেবে আপনি রয়েছেন, কি বলবেন দাদা?
হুম। এখন কেউ যদি ব্যক্তিগত স্বার্থে দল ত্যাগ করে তাকে তো বলার কিছু নেই।
হুম
উনি শুনলাম বলছে যে কি বলে হচ্ছে কংগ্রেস দলে থেকে কাজ করার সুযোগ পাচ্ছেন না, অথচ কংগ্রেস দল ওনাকে জেলা সভাপতি করেছে, রাজ্য কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট করছিল, দু দুবারের বিধায়ক করেছিল, এবং দুবারের বিধায়ক থাকায় উনি যদি কাজ করতে না পারেন ওটা ডিসক্রেডিট প্রমাণ করে যে মমতা ব্যানার্জি রাজ্যের বিরোধী দলকে কাজ করতে দেয় না।
হুম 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 হুম।
অথচ তার অনুপ্রেরণায় উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই দ্বিচারিতাটা কংগ্রেস কর্মীরা ভালোভাবে নিচ্ছেন না।
এটাতে কংগ্রেসের কংগ্রেস দলের শিলিগুড়ি শহরে বিশেষ করে সাংগঠনিক দিক থেকে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে না কেন প্রভাব পড়বে, কারণ বেশিরভাগ যত কংগ্রেসের নেতৃত্ব বা কর্মী আছে, যত জনের সাথে কথা হচ্ছে, প্রত্যেকেই বলছে আমরা দল কাউকে দেখে করতে আসিনি, দল আমরা ছাড়ছি না।
হুম। আচ্ছা, আরেকটা কথা যেটা মানে আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে যে কংগ্রেসের যেটা দলীয় কার্যালয় রয়েছে আমাদের শহর শিলিগুড়িতে, সেটাতে নাকি তালা বন্ধ রয়েছে, তো এটা কতটা সত্যতা?
হুম
আর আপনারা কবে, যেহেতু আপনারা কমিটির মধ্যে এখন চলে আসলেন নতুন কমিটিতে, আপনারা কবে সেই দল মানে আপনাদের যে দলীয় কার্যালয় সেখানে যাচ্ছেন বা সেখানে গিয়ে বসবেন কবে থেকে?
হুম ওই কালকেই জানিয়ে দেবো, কারণ ব্যাপার হচ্ছে আমি আজকে একটু ব্যক্তিগত কাজে একটু বাইরে আছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি আগে সকলের সাথে কথা বলি, কথা বলে নিয়ে আমি নিশ্চয়ই জানাবো সবাই।
হুম, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, দুই তরফের বক্তব্যই কিন্তু আমরা শুনলাম। যদিও রাজ্য রাজনীতিতে চর্চায় ছিলেন শঙ্করবাবু, কারণ একদিকে যখন জন বার্লা অর্থাৎ বিজেপি থেকে জন বার্লাকে তৃণমূল কংগ্রেসে আনা হলো, সেই সময়ও যেমন রাজ্য রাজনীতিতে চর্চা ছিল তুঙ্গে, ঠিক আরও একটিখানি যদি বলা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বোম ফাটানো হলো যখন কংগ্রেসের এই দুধে নেতা অর্থাৎ শঙ্করবাবুকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানো সম্ভব হলো বা যোগদান তিনি করলেন। যদিও শঙ্করবাবুর কথায় তিনি কাজ করতে পারছিলেন না কংগ্রেসে, আর কাজ করতে হলে মানুষের সাথে থাকতে হলে, মানুষের সেবা দিতে হলে অবশ্যই সরকারে থাকতে হবে, সরকারের দায়িত্বে থাকতে হবে, আর সেটাই কিন্তু তিনি বললেন। এখন দেখার আগামী নির্বাচনের আগে কি কি আরও রদবদল হতে চলেছে বা আর কার কার রং বদল হতে চলেছে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.
हंसी की चमक कहीं गुम ना हो। सूर्या प्लैटिना रोशन करे हर पल।